আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আপনারা যে যেখান থেকে আজকের এই গুরুত্বপূর্ণ এবং ইনফরমেটিভ ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর থেকে একটি জরুরি নোটিশ জারি করা হয়েছে। সারা দেশের মাধ্যমিক পর্যায়ের সকল শিক্ষা প্রতিষ্ঠানের জন্য প্রকাশিত এই নোটিশে মাধ্যমিক পর্যায়ের শিক্ষার্থীদের কোডিং সম্পর্কে ধারণা প্রদানের লক্ষ্যে আওয়ার অফ কোড ক্যাম্পেইন পরিচালনা করার বিষয়ে জরুরি নির্দেশনা জারি করেছে। নয় ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখে জারিকৃত এই নোটিশে বলা হয়েছে, উপযুক্ত বিষয় ও সূত্রের প্রেক্ষিতে জানানো যাচ্ছে যে জ্ঞানভিত্তিক, উদ্ভাবনী ও সমৃদ্ধ বাংলাদেশ গঠন এবং শিক্ষার্থীদের ভবিষ্যতের জন্য প্রস্তুত করতে four I R, A I, coding, problem সলভিংয়ের মতো অ্যাডভান্স প্রযুক্তিতে দক্ষ করে গড়ে তোলা প্রয়োজন। Hour of code, code dot O R G পরিচালিত কোডিং দক্ষতা উন্নয়ন বিষয়ক একটি গ্লোবাল কার্যক্রম। এই কার্যক্রমে অংশগ্রহণের মাধ্যমে শিক্ষার্থীদের সৃজনশীল চিন্তা, সমস্যা সমাধান দক্ষতা, বিশ্লেষণী চিন্তার বিকাশের সুযোগ সৃষ্টি হবে এবং বিজ্ঞান শিক্ষার প্রতি আগ্রহ বৃদ্ধি পাবে। এই লক্ষ্যে মাধ্যমিক পর্যায়ের শিক্ষার্থীদের জন্য মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরের উদ্যোগে Aspire to Innovative A two I এর কারিগরি সহযোগিতায় আগামী দশ থেকে বিশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ পর্যন্ত আওয়ার অফ কোড ক্যাম্পেইন শুরু হতে যাচ্ছে। কার্যক্রমটি সুষ্ঠুভাবে বাস্তবায়নে শিক্ষক বাতায়ন প্ল্যাটফর্মের জেলা পর্যায়ের আইসিটি ফর ই অ্যাম্বাসেডর শিক্ষক এবং তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিষয়ের শিক্ষকদের শিক্ষা প্রতিষ্ঠানে আইসিটি ল্যাব ব্যবহার করে শিক্ষার্থীদের নিয়ে গাইডলাইন অনুসারে সক্রিয়ভাবে ক্যাম্পেইনটি পরিচালনা করা যায়। উল্লেখ্য, আঞ্চলিক উপপরিচালক, জেলা শিক্ষা অফিসার ও উপজেলা বা থানা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তাগণ ক্যাম্পেইনটি সুষ্ঠুভাবে পরিচালনার জন্য সমন্বয়ের দায়িত্ব পালন করতে পারেন। এমতো অবস্থায় মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরের মাধ্যমিক স্তরের সকল শিক্ষার্থীদের জন্য আগামী দশ থেকে বিশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ পর্যন্ত কোডিং সম্পর্কে ধারণা ও সচেতনতা সৃষ্টিতে উদ্যোগ গ্রহণের জন্য সংশ্লিষ্ট সকলকে নির্দেশক্রমে অনুরোধ করা হলো। এস এম জিয়াউল হায়দার হেনরি, সহকারী পরিচালক, মাধ্যমিক এক। কিভাবে কোডিং পরিচালনা করতে হবে সেই বিষয়ে তেরো পাতার একটি গাইডলাইন সংযুক্ত করেছে। আপনারা স্ক্রিনে সেই ক্যাম্পেইন গাইডলাইনটি দেখতে পাচ্ছেন। এখানে ডিটেলসে সব কিছু দেওয়া আছে। আপনারা মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরের ওয়েবসাইটে গিয়ে এই গাইডলাইনটি ডাউনলোড করে এখানে দেওয়া নির্দেশনা মোতাবেক শিক্ষার্থীদের কোডিং শেখাতে পারেন। আপনারা একটু ভালোভাবে খেয়াল করেন, আমি পুরো গাইডলাইনটি আপনাদের সাথে শেয়ার করছি। এখানে যে নির্দেশনাগুলো দেওয়া আছে সেই নির্দেশনা মোতাবেক আপনারা যদি কাজ করেন তাহলে শিক্ষার্থীদের খুব ভালোভাবে এই কোডিং সম্পর্কে ধারণা দিতে পারবেন। এখানে খেলার ছলে কোডিং করার নিয়ম দেওয়া আছে।
দেখতে পাচ্ছেন, স্ক্রল করে দেখাচ্ছি আপনাকে, ম্যাজিক ল্যাব জাম্প সেশন দেওয়া আছে এখানে। আপনার কম্পিউটারে কেমন দেখাবে সেটাও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। এই যে দেখেন, ডিটেলস নির্দেশনা দেওয়া আছে। এভাবে যদি আপনি নির্দেশনা অনুযায়ী বাচ্চাদের করান তাহলে বাচ্চারা খুব সহজে বুঝতে পারবে এবং সফলভাবে আপনি সব কিছু বাচ্চাদেরকে দেখাতে পারবেন। সম্মানিত দর্শক, আজকের এই গুরুত্বপূর্ণ এবং ইনফরমেটিভ ভিডিওটি এ পর্যন্তই। এই ধরনের তথ্যবহুল এবং ইনফরমেটিভ ভিডিওগুলো প্রতিনিয়ত আমাদের এই চ্যানেলে আপলোড করা হচ্ছে। আপনারা সেই আপডেটগুলো মিস করতে না চাইলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিকে অন করে দিন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।